ঈদের দিন খুব সকালে ঘুম থেকে উঠবেন, অবশ্যই ফজরের নামাজটা জামাতের সাথে পড়বেন। আর যদি রাত্রি জাগতে পারেন তো আলহামদুলিল্লাহ, ফজরের নামাজটা জামাতের সাথে পড়লেন। সকাল সকাল ঈদের দিন আমরা অনেকেই গল্প গুজব করি, ঘুরতে যাই সকালে, ঘোরাঘুরি নামাজের পরে করবেন, কিন্তু নামাজের আগ মুহূর্তে যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব ঈদগাহে যাওয়ার প্রস্তুতি নেবেন। তারপরে গোসল করবেন, মেসওয়াক করবেন। মেসওয়াক করাটা সুন্নাত। আল্লাহ নবী প্রতি ঈদে সকালবেলায় মেসওয়াক করতেন। মেসওয়াক করার পরে সুন্দর করে গোসল করবেন, পরিপাটি হয়ে গোসল করে পবিত্র হবেন। সম্ভব হলে আপনার বাড়িতে থাকা পশু, ছাগল, গরু, এগুলো যদি সম্ভব হয় তাদেরকে একটু গোসল করিয়ে দিলেন। ঈদের দিন ঝামেলা হয়, ঈদের আগের দিন তাদেরকে একটু গোসল করিয়ে দিলেন। সকাল সকাল গোসল করলেন, এরপরে সুন্দর পোশাকটা পরবেন, সব থেকে দামি পোশাকটা। এই জায়গাতে আমাদের ভুল হয়ে যায়, ভুল করে ভুল করি আমরা, এটা মানে আবেগের বশে ভুল করি। কেমন আবেগ? আমার বাবা মারা গেছে, বাবার স্মৃতি একটা লুঙ্গি আছে, লুঙ্গি আছে, ঈদের দিন বাবার স্মৃতি রক্ষা করতে ওই লুঙ্গি পরে ঈদগাহে চলে যায়। আবেগের বশে ভুল এটা। এটা কি? আবেগের বশে ভুল। ঈদের দিন আপনি সব থেকে দামি পোশাকটা পরবেন। মানুষ যখন কোনো খুশির সংবাদ শোনে, কোনো আনন্দ ঘন মুহূর্ত বা উদযাপনের জায়গায় যায়, তখন কি সাধারণ পোশাক পরে যায় নাকি স্পেশালটা পরে যায়? আচ্ছা, বিয়েতে যে মুকুটটা পরে বরেরা, ভালো করে বুঝে লাগে, বিয়েতে যে মুকুটটা পরে, বিয়ের দিন ছাড়া ওই মুকুট কি আর কখনো কোনোদিনও পরা যায়? বুঝে থাকলে উত্তর দেন। বিয়ের দিন যে মুকুটটা পরে বরেরা, এই মুকুটটা কি বিয়ের দিন ছাড়া আর কোনোদিন পরা যায়?
না, না।
না। ওই মুকুটটা মানুষ 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা দিয়ে কিনে, সময় 6 ঘন্টা। কতক্ষণ? 6 ঘন্টা। কেন? তার জীবনে সব থেকে টার্নিং মুহূর্ত এটা, গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট মুহূর্ত এটা, তার জীবনের ঐতিহাসিক দিন এটা। এই দিনটাকে সে মানে ওই ব্যক্তি সেলিব্রেট করে, এতে সে টাকার পরোয়া করে না। 6 ঘন্টার জন্য 5000 টাকা খরচ করে ফেলে, একটা সুন্দর বাজারের দামি মুকুটটা কিনে ফেলে, টুপিটা, কি তাই কিনা? তাহলে আপনি বউ পেয়ে এত খুশি হলেন, ঈদের দিন আপনি আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যাবেন, তখন আপনি খুশি হতে পারলেন না? তখন যদি আপনি খুশি হয়ে থাকেন, বউ পেয়ে যদি এত খুশি হন, তো ক্ষমা পেয়ে তো আপনি খুশিতে ওই টাকার 5 ডবল খরচ করার কথা, কি ঠিক না? কারণ বউয়ের থেকে ক্ষমার গুরুত্ব কম না বেশি?
মানুষ গুনাহ থেকে বাঁচার জন্য বিয়ে করে, কি এটা একটা দরকারি কাজ। আবার সংসার করার জন্য বিয়ে করে, কিন্তু বিয়ের একটা লক্ষ্য এটা তো থাকে যে গুনাহ থেকে বাঁচবো, তাই কি না? তো গুনাহ থেকে বাঁচার জন্য বিয়ে করে। আর আল্লাহ যদি গুনাহটাই মাফ করে দেয় তাহলে আর কিছু লাগে? আর কিছু লাগে? শেষ, খালাস। তাহলে এটা সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। এজন্য ঈদের দিন যদি নতুন পোশাক কিনতে অনেকে সমর্থ নাও হতে পারে, কিন্তু আপনার কালেকশনে থাকা, আপনার বাড়িতে থাকা সবচাইতে দামি পোশাক যেটা, সব থেকে সুন্দর পোশাক যেটা আপনি বেরই করেন না, খুব কম পরেন, ওইটা ঈদের দিন পরতে হবে। কি মনে থাকবে ইনশাআল্লাহ? যুবক ভাইরা, প্যান্ট শার্ট পরা হারাম না। ঈদের শখ করে দিয়ে প্যান্টটা কিনেছেন, সুন্দর একটা পাঞ্জাবি কিনেছেন, বন্ধুদের সাথে ঘুরতে যাবেন, ওইটা ঈদের দিন পরে যাবেন। দরকার হলে ঈদগাহ থেকে এসে আবার খুলে রেখে দিন, কিন্তু ওইটাই পরে যেতে হবে ঈদগাহতে। কি পারবেন ইনশাআল্লাহ? এরপরে সুগন্ধি ব্যবহার করবেন, সুগন্ধি ব্যবহার করবেন, এটা রাসূলের সুন্নাহ। ঈদের দিন আল্লাহ নবী চোখে সুরমা দিতেন, সুরমা দিবেন, চোখে সুরমা দিবেন, এরপরে সুগন্ধি ব্যবহার করবেন। এরপরে ঈদগাহে যাওয়ার আগে খেজুর খাবেন যদি সম্ভব হয়। আর আমরা তো এই ঈদুল ফিতরকে বলি সামাই, তাই না? সামাই, তো সামাই খাবেন। তো আল্লাহ নবী তিনি 3টা 5টা বা 7টা এরকম খেজুর খেতেন, এটা হাদিসের মধ্যে আছে। তা আপনি যদি সম্ভব হয় খেজুর খেলেন, একটা সুন্নাত পালন হলো, এতটুকুই। আর যেহেতু আমাদের বাঙালির ঐতিহ্য সামাই খাবেন, সমস্যা নাই, কিন্তু কিছু খেয়ে এরপরে ঈদগাহে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট, এটা যেটা বলছি খুব গুরুত্বপূর্ণ, আপনার ছেলে, ছোট ছোট বাচ্চাদেরকে, ছোট মেয়ে যদি থাকে, ছোট ছেলে মেয়ে আপনার বাচ্চাদেরকে সবগুলোকে ঈদগাহে নিয়ে যাবেন। ঈদের দিন আল্লাহ নবী সবাইকে ঈদগাহে নিয়ে যেতেন, উৎসাহিত করতেন। ঈদটা হলো মুসলিম মিল্লাতের সবচেয়ে আনন্দের একটা বিষয়। ঈদের আনন্দটা যদি আপনার সন্তানকে আপনি দিতে পারেন, তো একটা বছর এই আনন্দটা পাওয়ার জন্য ও বাকি গুনাহের আনন্দগুলো ত্যাগ করে ওই ঈদের আশায় বসে থাকবে, ঈদগাহে যেতে হবে, ওইখানে আনন্দ আছে। ছোট বাচ্চাদের হৃদয়ে আপনি এটাকে গেঁথে দেন যে ঈদগাহের আনন্দটা কি, এটা গেঁথে দেন। ঈদগাহের পাশে আপনারা বিভিন্ন, যদি সম্ভব হয়, খেলনার দোকান, খাবারের দোকান এগুলো দিয়ে রাখবেন। এগুলো অনেক ঈদগাহের জায়গা থাকে না, কিন্তু আপনারা চেষ্টা করবেন এটা করার। বাচ্চাদেরকে আনন্দ দিতে হবে, এমন আনন্দ তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন যে পৃথিবীর অন্য আনন্দ যেন তাদের কাছে এই আনন্দের কাছে ছোট হয়ে যায়। তাহলে তারা কি করবে? গুনাহের আনন্দ ছেড়ে দিয়ে ঈদটাকে উদযাপনের জন্য একটা বছর অপেক্ষা করবে, তখন আর গুনাহ করে যাবে না।
তখন আর ওই রকম বাড়ি যাবে না। ঠিক আছে ইনশাআল্লাহ। ছেলে মেয়েদেরকে ঈদগাহে নিয়ে যাবে, নামাজের ডিস্টার্ব করতেই পারে। ছোট বাচ্চা যদি না জ্বালায় তো বুড়ো মানুষ জ্বালাবে? ছোট বাচ্চা যদি না লাফায় তো বুড়ো মানুষ লাফাবে? ছোট বাচ্চা লাফালে আমরা রেগে যাই, এই, লাফালাফি করে, মসজিদে নিয়ে আসো কেন? এরকম আমরা করি, অনেকেই করি। এটা করবেন না, কখনো করবেন না। বরং তার হাতে 10 টাকা করে একটা চকলেট কিনে দিয়ে বলবেন, বাবা, নামাজের সময় দৌড়াদৌড়ি করতে হয়। দেখবেন পরের দিন থেকে আবার দৌড়াদৌড়ি করবে না। যদি ধমক দেন তো মসজিদে আসবে না। তো ঈদগাহে নিয়ে যাবেন এবং তাদেরকে নামাজের সাথে শরীক করাতে পারলে শরীক করাবেন। ঈদটা অনেক সুন্দরভাবে আনন্দ উদযাপনের সাথে করতে হবে। ঈদগাহে যাওয়ার সময় পাশাপাশি গল্প গুজব না করে ডান পাশ দিয়ে হেঁটে যাবেন, আসার সময় বাম পাশ দিয়ে আসবেন, তাকবীর পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর পড়তে পড়তে ঈদগাহে যাবেন। আবার তাকবীর পড়তে পড়তে ঈদগাহ থেকে আসবেন। ঈদের খুতবা শুনবেন, অবশ্যই শুনবেন, অবশ্যই শুনবেন। ঈদের খুতবা না শুনে আমরা অনেকে উঠে যাই, এটা করবেন না, ঈদের খুতবাটা শুনবেন। এরপরে আপনি যে রাস্তা দিয়ে গিয়েছেন সেই রাস্তার বিপরীত দিক দিয়ে আসবেন। এরপরে যেটা বলি, এটা আরো গুরুত্বপূর্ণ, ঈদটা আপনি স্বার্থপরের মতো একা একা উদযাপন করবেন না। ঈদটাই আমাদের আনন্দের একটা অন্যতম মাধ্যম। আমাদের সকলের সম্পর্কের যত টানাপোড়েন আছে সবকিছু সমঝোতা করে এই দিন আমাদের এক হওয়ার একটা মাধ্যম এই ঈদটা, একত্রিত হয়ে যায় আমরা এই দিন। এজন্য চেষ্টা করবেন ঐক্যবদ্ধভাবে থেকে সবাই সবাইকে মাফ করে দেবেন। কেউ কারোর জন্য কোনো মনের ভিতরে ক্ষোভ রাখবেন না। আল্লাহ নবী যখন মক্কা বিজয় করলেন, মক্কার মানুষেরা আল্লাহর নবীকে যে পরিমাণ কষ্ট দিয়েছিলেন, এত কষ্ট দেওয়ার পরে প্রত্যেকটা মানুষকে 100 বার করে শুলিতে চড়ালেও আল্লাহর নবীকে যে কষ্ট তারা দিয়েছিল এটা শোধ হবে না, এত কষ্ট তারা দিয়েছিল। কিন্তু আল্লাহ নবী 8 হিজরির 17 রমজান যখন মক্কা বিজয় করলেন, প্রথম ফরমান জারি করলেন, আজকে মক্কাবাসীকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। সুবহানাল্লাহ। আপনার নবী যদি এত মহান হতে পারে, সেই নবীর উম্মত আপনি কেন মাফ করবেন না? আপনি তো শাস্তি দেওয়ার কেউ না। যে ভুল করেছে উনি তো একজন আছে, বিচারটা একদিন হবে। এজন্য আপনার ভাইয়ের সাথে বা আপনার আত্মীয়তার কোনো সম্পর্ক, আপনার প্রতিবেশী, আপনার বাড়ির পাশের সাথে যার যত ঝামেলা আছে, নিজ দায়িত্বে নিজে থেকে গিয়ে সালাম দিবেন এবং মাফ চেয়ে নেবেন, মাফ করে দিবেন। কি পারবেন ইনশাআল্লাহ? আসেন আমরা এখনই সবাই সবাইকে মাফ করে দিই। পারবো? আলহামদুলিল্লাহ।
সবাই সবাইকে মাফ করে দিলাম, ঠিক আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। শেষ জুমা তো, আর একটু, আর 2 মিনিট সময় নেই, বিরক্ত হচ্ছেন? শেষ জুমা তো, আর রমজান পাবো কিনা, আর 2টা মিনিট বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এরপরে ঈদের খুশিটা ভাগ বাটোয়ারা করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যেটা আমি আগে বললাম, স্বার্থপরের মতো ঈদ উদযাপন করা যাবে না। আপনি বড় লোক, আপনার বাড়িতে কত সুন্দর খাবার আপনি খেলেন, আপনার প্রতিবেশীটা ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে মনের ভিতরে ক্ষোভ, ভাই ঈদের দিনও ভালো একটা খাবার দিতে পারলাম না, ভালো একটা পোশাক দিতে পারলাম না, ঈদের দিন ছেলেটার হাতে 10 টাকা দিতে পারলাম না, এই যে ক্ষোভটা যেন না হয়, এজন্য আপনি আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সাথে সদ্ভাব, তাদেরকে ভালো খাবারের ব্যবস্থা, তাদেরকে দাওয়াত করেন, তাদের বাড়িতে আপনি দাওয়াত নেন, তাদেরকে বোনাস দেন, হাদিয়া দেন, এইভাবে তাদের সঙ্গে সম্পর্কটাকে বৃদ্ধি করেন। যেটা শুরুতেই বলেছি, কদরের রাত্রিতে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ মাফ করেন না। আত্মীয়তার সম্পর্ককে ধরে রাখার অন্যতম মাধ্যম হলো খাবার খাওয়ানো, হাদিয়া দেওয়া, উপঢৌকন দেওয়া। দাওয়াত করবেন, তাদেরকে খাওয়াবেন। আবার অনেক চাচা আছেন আপনার এখানে, আপনার ভাইটা মারা গেছে, আপনার ভাতিজাগুলো আছে, আপনার ভাতিজিগুলো আছে, তাদেরকে বাবার যে অভাব এটা বুঝতে দিবেন না, এটা অনুভব করতে দিবেন না। ছেলের মতো, মেয়ের মতো তাদেরকে স্নেহ করবেন, তাদেরকে ধরে নিয়ে আসবেন বাড়িতে, পাশে বসিয়ে খাওয়াবেন, বাবা যেভাবে খাওয়াতেন। বাবার সম্পূর্ণ দায়ভার আপনি পালন করতে পারবেন না, আপনি চেষ্টা করতে পারবেন। সে কিছুক্ষণের জন্য হলে ভুলে থাকবে যে না, আমার বাবা মারা গেলেও চাচা আছে। আল্লাহ নবী বলেছেন চাচা বাপের মতো, পড়েন সুবহানাল্লাহ। তাই আপনি এই চেষ্টাটা করবেন, অবশ্যই করবেন। তো হাদিয়া দিবেন, ঈদ বোনাস যেটা আপনারা দেন, আপনি যে সাদাকাটা করেন, দান করেন, এই দানটা আপনি ওই মাদ্রাসায় জালসার মধ্যে 1000 টাকা দান করা, মারহাবা, এই মারহাবা বাদ দিয়ে আপনি আপনার আত্মীয় স্বজনকে দান করেন, উত্তম দান এটা আপনার আত্মীয়কে দান করা। আপনার পরিবারের সদস্য, আপনার স্ত্রীর পরিবারের সদস্য, আপনি ইনকাম করেন, আপনার বাড়ির স্ত্রীটা ইনকাম করে না, ওই মেয়েটারও মনে জাগে আমার মা বাবা বেঁচে আছে, যদি কিছু দিতে পারতাম, হতে পারে। যাদের মা বাবা, শ্বশুর শাশুড়ি যারা বেঁচে আছে, শ্বশুর শাশুড়ি আর মা বাবাকে আলাদা করবেন না। লুঙ্গি যখন কিনবেন দুইটা কিনেন, শাড়ি কিনছেন তো দুইটা কিনেন, আপনার ভাই আছে একটা, আপনার শালা আছে একটা, দুইটা পোশাক কিনেন, ভাগ করে দেন। যদি আপনার কাছে বেশি টাকা না থাকে, কম টাকা দিয়ে কম জিনিস দেন, কিন্তু ভাগ করে দেন। আপনার স্ত্রীর মনে যেন এমনটা না হয়, আমার টাকা থাকলে আমি আমার ভাইটাকে, আমি আমার মাকে, আমি আমার বাবাকে দিতে পারতাম, এটা যেন মনে না হয়, এটা করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আর অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ছোট বাচ্চাদেরকে হাদিয়া দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 36 নম্বর আয়াত, বলার সময় নেই, শুধু অর্থটা বলে দিচ্ছি। আল্লাহ বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ আমার ইবাদত করো, আমার সাথে কাউকে শরীক করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো। ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জানবি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা পিতৃহীন এতিম যারা, তোমার আত্মীয় স্বজন যারা, তোমার পার্শ্ববর্তী সহচর যারা, তাদের সাথে সৎ ব্যবহার করো, তাদেরকে হাদিয়া উপঢৌকন দাও। আল্লাহর নবী এই আয়াতের ব্যাখ্যায় সাহাবায়ে কেরাম বলছেন, আবু দাউদ শরীফের হাদিস, উত্তম আল্লাহর কাছে সবথেকে ভালো প্রতিবেশী সে যে তার প্রতিবেশীর কাছে ভালো। সুবহানাল্লাহ। আর আমরা পাড়ার সবার সাথে ভালো সম্পর্ক আছে, বাড়ির পাশের বাড়িওয়ালার সাথে সম্পর্ক খারাপ, ঠিক না বলুন? পাড়ার সবার সাথে সম্পর্ক, নিজের দেওর ভাসুরের সাথে আমাদের মা বোনরা চলতে চায় না, ওটা তো স্বামী ভাই চলতে চায় না, সবার সাথে ভালো সম্পর্ক, এই আপন আত্মীয় স্বজন এদের সাথেই খারাপ সম্পর্ক। অথচ আপনার দায়িত্ব ছিল আগে আপনার আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করা। আর এটা না করে আপনি নিজ ভুলে গিয়ে পরকে নিয়ে করে থাকলেন। মনে রাখবেন, বিপদে আপনার নিজের লোক আগে এগিয়ে আসবে, যত শত্রুতা থাকুক না কেন। বিপদে আপনার প্রতিবেশী ভাইয়ের থেকে আপনার আপন ভাই আগে আপনার জন্য দৌড়ে আসবে। এজন্য আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না। লা ইয়াদখুলুল জান্নাতা গাদ্দার, কোনদিনও জান্নাতে প্রবেশ করতে পারবে না যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে। এজন্য আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না। এই ঈদের দিনটা আমাদের একটা মাধ্যম, আমাদের একটা ওসিলা। সম্পর্কের মধ্যে যত ভুল বোঝাবুঝি হয়েছিল এগুলোকে শুধরে নিয়ে আমরা আবার সবাই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়ার একটা উপলক্ষ এই পবিত্র ঈদুল ফিতর। এই সুযোগটাকে কাজে লাগান। আত্মীয়তার সম্পর্ক যাদের সমস্যা হয়ে গিয়েছে ভুলবশত, সেগুলোকে ঠিক করে নেন, তাদের কাছ থেকে মাফ চেয়ে নেন। আর মোস্ট ইম্পর্টেন্ট, তাদের সাথে সদ্ব্যবহার করেন, তাদের সাথে হাদিয়া উপঢৌকন পাঠান, তাদেরকে দাওয়াত করেন আপনার বাড়িতে, আপনি তাদের বাড়িতে দাওয়াতে যান। আর গত জুমাতেও বলেছিলাম, গত জুমার আগের জুমায়, এই জুমাতে আজকে আবারও 1 মিনিট বলে দিই, আপনার মহল্লার ইমাম, খতিব, মুয়াজ্জিন, আপনার এলাকায় যে ছেলেটা মাদ্রাসায় ভর্তি হয়েছে, পড়াশোনা করছে, যে ছেলেটা মাদ্রাসায় তালেবুল ইলম, যে ছেলেটা হাফেজ হয়েছে, আলাদাভাবে তাদেরকে দাওয়াত করে খাওয়ার চেষ্টা করেন, আলাদাভাবে তাদের সঙ্গে হাদিয়া দিয়ে মুসাফা করার চেষ্টা করেন, কারণ এদেরকে আল্লাহ সব থেকে বেশি ভালোবাসে। আর আল্লাহর ভালোবাসার মানুষকে যখন কোনো মানুষ ভালোবাসে, আল্লাহ ওই মানুষকেও ভালোবাসে। তাই এই ঈদটা একটা উপলক্ষ করে আপনারা এই কাজগুলো করবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? অনেকগুলো পয়েন্ট বলেছি, ইনশাআল্লাহ মনে রাখার চেষ্টা করবেন এবং এই অনুযায়ী আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের রোজাকে কবুল করুন, আমাদের তারাবিগুলোকে কবুল করুন, পবিত্র ঈদটা আমাদেরকে সুন্দরভাবে উদযাপন করার তৌফিক দান করুন। সবাই পড়েন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।